বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এগিয়ে চলছে দুর্বার গতিতে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা এবং অভিনন্দন। জাতীয় সংসদে একটি অ্যাক্টের মাধ্যমে একুশ অক্টোবর উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করে। দেশের একমাত্র উন্মুক্ত ও দূরশিক্ষণ বিশ্ববিদ্যালয়। ছয়টি স্কুল, এগারোটি বিভাগ, বারোটি আঞ্চলিক কেন্দ্রের মাধ্যমে বর্তমানে বাউবি সাতাত্তরটি ফরমাল ও উনিশটি নন ফরমাল প্রোগ্রাম পরিচালনা করছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংখ্যা বিবেচনায় দেশের দ্বিতীয় ও বিশ্বের সপ্তম বৃহত্তম বিশ্ববিদ্যালয়। বর্তমানে প্রায় সাত লক্ষ শিক্ষার্থী বাউবিতে শিক্ষা গ্রহণ করছে। মাধ্যমিক থেকে পিএইচডি পর্যন্ত সকল স্তরের শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তথ্য প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার ও নমনীয় শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সবসময় শিক্ষার্থীদের দোরগোড়ায়। সুবিধাবঞ্চিত শিক্ষাকাঙ্ক্ষী মানুষের স্বপ্ন পূরণের জায়গায় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আবহমান সংস্কৃতিকে ধারণ করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উজ্জ্বল পদচারণা। কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি, স্বাস্থ্য শিক্ষা, ব্যবসা বাণিজ্য, মানবিক সামাজিক বিজ্ঞান ও উচ্চতর গবেষণা সহ বহুমুখী শিক্ষার সমন্বয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। উন্নত বাংলাদেশ সৃজনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার রূপকল্প দুই হাজার একচল্লিশ বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের শহীদ সদস্যগণের জীবনভিত্তিক আলোচনা অনুষ্ঠানে স্মৃতিচারণ। দেশের সীমানা পেরিয়ে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এখন বিশ্বের আঙিনায় ক্রমপ্রসারিত। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সমন্বিত বিদায় সংবর্ধনার আয়োজন। শিশুদের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে বঙ্গবন্ধু বইমেলা ও গাড়ি বইমেলা। বাউবির উল্লেখযোগ্য সংখ্যক অ্যালামনাইগণ স্ব স্ব কর্মক্ষেত্রে কৃতিত্বপূর্ণ অবদান রেখে দেশ গড়ায় নিয়োজিত। বাউবি শিক্ষার্থীদের সঞ্চালনায় ও অংশগ্রহণে জাতীয় শোক দিবসে আলোচনামূলক টিভি অনুষ্ঠান নির্মাণ।
জাতীয় ক্রীড়াঙ্গনে বাউবির শিক্ষার্থীদের অভূতপূর্ণ সাফল্য, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গর্বিত। ইউজিসি কর্তৃক বার্ষিক কার্যক্রম মূল্যায়নে বাংলাদেশ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাউবি এখন চতুর্থ স্থানে অধিষ্ঠিত। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়।